রামপুরহাটে তৃণমূলের নেতাকর্মীদের জল মাপতে যখন মহামিছিল হচ্ছে, তখন অপরদিকে তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি বিভাস অধিকারীর গড়ে তোলা সারা ভারত আর্য মহাসভায় যোগ দিলেন তৃণমূলের প্রাক্তন কার্যকরী সভাপতি তথা নলহাটি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী শামসুল হুদা ওরফে বকুল সহ তার সমর্থকেরা। রবিবারের দিন বিকেলে নলহাটি দু নম্বর ব্লকের কৃষ্ণপুরে নবহেমায়তপুর ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ সেবাশ্রমে সারা ভারত আর্য মহাসভার রাজ্য কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে তৃণমূল সহ অন্যান্য দল ছেড়ে প্রায় আটশো জন নেতাকর্মী আর্য মহাসভায় যোগ দেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান দলের সর্বভারতীয় সভাপতি তথা দলের প্রতিষ্ঠাতা বিভাস অধিকারী। আর্য মহাসভার কর্মী সমাবেশে এদিন যারা অন্যান্য দল ছেড়ে যোগ দিয়েছেন তাদের অধিকাংশই তৃণমূলের গুরুত্বপূর্ণ নেতা এবং সক্রিয় কর্মী বলে দাবি আর্য মহাসভা নেতৃত্বর। তবে এদিন রামপুরহাটে তৃণমূলের মহামিছিলে উপচে পড়া জনস্রোতে যখন বিভিন্ন এলাকার নেতাকর্মীরা গা ভাসিয়েছেন, তখন কিন্তু নলহাটি দু নম্বর ব্লক এলাকার প্রায় অর্ধেক জনসমর্থন হারা বিরোধীদের হাতে চলে যাওয়া এলাকায় তৃণমূলের হেভিওয়েট নেতাকর্মীরা যোগ দিলেন সেই তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি বিভাস অধিকারীর হাতে গড়ে তোলা আর্য মহাসভায়। দাপুটে নেতা এই বিভাস অধিকারী একসময়ে নলহাটি দু নম্বর ব্লকে একচেটিয়া ক্ষমতায় থাকা বামেদের লাল দুর্গ ভেঙে তৃণমূল প্রতিষ্ঠা করেছিলেন। পরে এই বিভাস অধিকারী শারীরিক অসুস্থতায় তৃণমূল থেকে পদত্যাগ করেন। তিনি দল থেকে বেরিয়ে আসার পর গত পঞ্চায়েত নির্বাচনে নলহাটি দু নম্বর ব্লকে থাকা ছটি পঞ্চায়েতের মধ্যে এক ধাক্কায় তিনটি পঞ্চায়েত চলে যায় বিরোধীদের হাতে। বাকি তিনটি পঞ্চায়েত কোনো রকমে ধরে রাখতে সক্ষম হন শাসক দল তৃণমূল। একইভাবে নলহাটি দু নম্বর পঞ্চায়েত সমিতিতে আঠারোটি আসনের মধ্যে শাসক দল পান দশটি আসন, বিরোধীরা আটটি আসন পেয়ে শাসক দলের গলার কাটার মতো আটকে যায় বিরোধীরা। প্রসঙ্গত, শিক্ষা দুর্নীতির অভিযোগ ওঠে সে সময়ের তৃণমূলের এই প্রাক্তন ব্লক সভাপতি বিভাস অধিকারীর বিরুদ্ধে। পরে তিনি সারা ভারত আর্য মহাসভার প্রতিষ্ঠা করেন। দল গড়ে তোলার পর তিনি গত পঞ্চায়েত এবং লোকসভা নির্বাচনে প্রার্থী দিয়ে দলের পরিচয় তুলে ধরতে সক্ষম হন। তবে তৃণমূলের একক নেতৃত্বহীন নলহাটি দু নম্বর ব্লকের অধিকাংশ তৃণমূলের দোদুল্যমান নেতাকর্মীরা অন্য দলে চলে যাওয়ায় নেতৃত্বদের মধ্যে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে এদিনের কর্মী সমাবেশে বিভিন্ন দল ছেড়ে আর্য মহাসভায় যোগদানের যে হিড়িক, তাতে এলাকায় বিভাসচন্দ্র অধিকারীর উপরই আস্থা রাখছেন তার পুরনো কর্মী সমর্থকেরা। ব্যুরো রিপোর্ট, নলহাটি নিউজ এক্সপ্রেসে বিস্তারিত জানালেন আর্য মহাসভা প্রতিষ্ঠাতা বিভাসচন্দ্র অধিকারী।
সারা ভারত আর্য মহাসভা তার আজকে হচ্ছে দ্বিতীয়তম রাজ্য সমাবেশ, রাজ্য কর্মী সমাবেশ। এটা কোনো জনসভা নয়। আমাদের গোটা রাজ্য জুড়ে যারা কর্মী আছেন, সক্রিয় কর্মী, তাদেরকে নিয়ে আমাদের এই সমাবেশ।
এবারে কি প্রথম সমাবেশ?
না, এটা দ্বিতীয় সমাবেশ।
কোন কোন জেলাকে নিয়ে আজকে অনুষ্ঠান হচ্ছে?
মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, মালদা থেকে ওই দিকটা আমরা করিনি, ওটা আলাদা করে করব। কাজেই মুর্শিদাবাদ পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে সমস্ত জেলা থেকেই পাঁচজন করে এসছেন। তাই তো দেখছেন প্রায় পাঁচ হাজার কর্মী আমাদের হয়ে গেছে।
আজকে কতজন জয়েন করে?
আজকে জয়েন করলো প্রায় সাতশো থেকে আটশো মতো হবে।
তারা কোন দলে ছিল?
আর বিভিন্ন দল থেকে এসছে, বিজেপি, তৃণমূল, সিপিএম, সব দল থেকেই আমাদের দলে।